নতুন এক পর্যায়ে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি, দাবানলের মতো ছড়িয়ে পড়েছে যুদ্ধ। ইরানের নির্দেশে ইয়েমেন কি এখন ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে যুদ্ধের মঞ্চে দাঁড়িয়েছে? ইয়েমেনি বাহিনীর ক্ষেপণাস্ত্রের আক্রমণে তেল আবিবে বিশ জন বসতি স্থাপনকারী আহত হয়। এই আক্রমণ তো কেবল শুরু, সামনে কি অপেক্ষা করছে? ইয়েমেনি আনসারুল্লাহ সদস্যরা বলছেন, ইয়েমেনের লক্ষ্য শুধুমাত্র ইসরায়েল নয়, বরং তারা আমেরিকার বিরুদ্ধেও নিজেদের শক্তি প্রদর্শন করছে।
وقوفنا مع ليرتنا.
আল আসাদ আল মায়াদিনকে বলেছেন, ইয়েমেন ইসরায়েলি রাষ্ট্র এবং আমেরিকার সরকারের সঙ্গে সরাসরি যুদ্ধ চালিয়ে যাবে। ইয়েমেন ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ছোড়ার কাজ আরও বাড়িয়ে দেবে, যা ক্রমশ তীব্র হচ্ছে। এটা একটা পরিষ্কার বার্তা, পশ্চিমাদের ঘুম হারাম হয়ে গেছে। হুতি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা ইসরায়েলের গুরুত্বপূর্ণ বেসামরিক ও সামরিক লক্ষ্যবস্তুকে টার্গেট করছে। বিশেষভাবে ইয়েমেনি বাহিনীর নতুন প্রযুক্তি, নতুন ধরনের অস্ত্র ও ইসরায়েলি সত্তাকে আক্রমণের সক্ষমতা বাড়ানোর কৌশল আইইডিএফ এর জন্য পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। আল আসাদ জানিয়েছেন,
وقوفنا مع ليرتنا.
ইসরায়েলের প্রতিটি লক্ষ্যবস্তু এখন আমাদের রাডারে এবং আমাদের অস্ত্রগুলোও প্রস্তুত।
ইয়েমেনের প্যালেস্টাইন টু হাইপারসোনিক ক্ষেপণাস্ত্রের ব্যবহার ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বিপদে ফেলছে। এই ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের আয়রন ডোমকে বোকা বানাতে সক্ষম। ইসরায়েলের বিপক্ষে ইয়েমেন একটি নতুন যুদ্ধের দিগন্তে পা রেখেছে। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের রাজনৈতিক ব্যুরোর সদস্যরা আরও জানিয়েছেন, ইয়েমেন কখনোই টিট ফর ট্যাট নীতি গ্রহণ করবে না। হুতি বিদ্রোহীরা পরিষ্কার করে বলেছে,
আমাদের লক্ষ্য বেসামরিক নয়, বরং ইসরায়েলি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সামরিক অবকাঠামোই আমাদের নিশানায় থাকবে।
আল মায়াদিনের প্রতিবেদনে বলা হয়েছে, অধিকৃত ইয়াফা শহরে দুইটি গুরুত্বপূর্ণ এবং কৌশলগত সামরিক লক্ষ্যবস্তুর বিরুদ্ধে ইয়েমেনি সেনাবাহিনীর ক্ষেপণাস্ত্র ইউনিট একটি বড় আক্রমণ চালিয়েছে। এতে কমপক্ষে নয় জন নিহত এবং কয়েকজন আহত হয়েছে। এই আক্রমণে দুটি প্যালেস্টাইন টু হাইপারসোনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। ইয়েমেনের রাজনৈতিক নেতৃত্ব জানিয়েছে, তাদের অবস্থান অনেক দৃঢ়। তারা দাবি করছে,
গাজা উপত্যকায় গণহত্যা বন্ধ হওয়া উচিত, গাজার অবরোধ উচ্ছেদ হওয়া উচিত এবং তার জন্য যে কোনো শক্তি ব্যবহার করতে আমরা প্রস্তুত।
ইয়েমেনের অস্ত্র তৈরির প্রযুক্তি হুতি বিদ্রোহীদের বেশ শক্তিশালী করে তুলেছে। তাদের মাথার উপরে রয়েছে খামেনির ইরান। সংঘাতের এই পর্যায়ে হয়তো হুতিদের নতুন দায়িত্ব দিয়েছে ইরান।